নেতা সাড়ে চার লাখ টাকা পকেটে আগে রাখতেন, মানে মেরে দিতেন। মসজিদের নামে, স্কুলের নামে, মাদ্রাসার নামে তিনবার চারবার বরাদ্দ পাশ হয়েছে, বরাদ্দ তুলে খেয়েছে, কিন্তু মাদ্রাসা কমিটি জানে না। আমরা আগামীতে আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এই অঞ্চলে জনপ্রতিনিধি হতে পারলে পাঁচ বছরে এই এলাকার চেহারা পাল্টে দেবো ইনশাআল্লাহ। আগেও বরাদ্দ হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে। পার্থক্য একটা জায়গায় আছে, আপনারা যেটা জানেন না, ধরতেও পারেন না, পারার সুযোগও নাই। আগে পাঁচ লক্ষ টাকা বরাদ্দ হলে নেতা সাড়ে চার লাখ টাকা পকেটে আগে রাখতেন, মানে মেরে দিতেন, পঞ্চাশ হাজার টাকা এনে কমিটিকে ধরাই দিতেন। কথা কি ভুল বলছি? এমনও প্রতিষ্ঠান আছে, আমি যখন ঢাকায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ে মিটিং করি, আমাকে সচিব সাহেব পনেরো বছরে খতিয়ান বের করে দেয়, এই যে দেখেন পনেরো বছরে আপনার দুই নির্বাচনী এলাকায় এই হচ্ছে হাল হিস্ট্রি। মসজিদের নামে, স্কুলের নামে, মাদ্রাসার নামে তিনবার চারবার বরাদ্দ পাশ হয়েছে, বরাদ্দ তুলে খেয়েছে, কিন্তু মাদ্রাসা কমিটি জানে না। মানে বাজেটও হয়েছে, আবার বাজেটের টাকা তোলাও হয়েছে, কিন্তু প্রতিষ্ঠান জানে না। বুঝছেন কারবার? এই হচ্ছে এলাকার অবস্থা।